আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে রয়েছে আমাদের কাছে চন্দনা টিয়ার বাচ্চা দুই পিস। আসলে মেল ফিমেল কনফার্ম করা, এটা কিন্তু মেল পাখিটা, এটা কিন্তু মেল পাখি আর এটা কিন্তু ফিমেল পাখি। হ্যাঁ, বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স, অরিজিনাল পাকিস্তানি চন্দনা টিয়ার বাচ্চা। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা কিন্তু আমাদের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর কিন্তু এই পাখিগুলো। মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, যদি খাওয়ার নেওয়ার ইচ্ছা থাকে ছয় হাজার টাকা পার পিস পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তবে মজার ব্যাপার হলো আমাদের কাছে যে হ্যান্ড ফিডিংটা রয়েছে এটা কিন্তু খুব গুণগত মানের হ্যান্ড ফিডিং। এই হ্যান্ড ফিডিংটা আপনি ইউজ করেন তাহলে পাখির গ্রোথ শক্তি খুবই ভালো থাকবে। আপনারা দেখতেছেন আমাদের পাখির বডিগুলো দেখতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বডিগুলো। যদি আপনি দেখেন একটু যে পাখির বডিগুলো দেখেন, অস্থির বডি কিন্তু, প্রত্যেকটা পাখির বডি কিন্তু অসাধারণ। দেখেন একদম নাদান বডিগুলো, পাখি শুকাবে না, পায়খানার সমস্যা হবে না, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে খুব ভালো, পাখিগুলা খুবই ফাইন থাকবে। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে দুইটা চন্দনার বাচ্চা আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন কিন্তু। দেখেন খুবই সুন্দর কিন্তু দুই পিস চন্দনা বাচ্চা রয়েছে, মাত্র দুই পিস বাচ্চা, খুবই হেলদি, খুবই সুন্দর, খুবই সাইজ কোয়ালিটির বাচ্চাগুলো। এই সাইজের বাচ্চা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে না। আর চন্দনা সিজন কিন্তু শেষ পর্যায়ে প্রায়, হ্যাঁ চন্দনার সিজন কিন্তু শেষ পর্যায়ে। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু নিতে পারেন। দেখেন খুবই ফাইন বাচ্চা কোয়ালিটিগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই চন্দনা বাচ্চাগুলো নিতে পারবেন, খুবই ফাইন কিন্তু অস্থিরে। দেখেন খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে দেন, দেখছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর। দেখেন প্রতিটা বাচ্চা অনেক হেলদি, অনেক সুন্দর কিন্তু দুইটা বাচ্চা রয়েছে। যারা নেওয়ার ইচ্ছা দ্রুত নিতে পারেন, দ্রুত নিতে পারেন এই চন্দনা টিয়ার বাচ্চাগুলো। দেখেন খুবই ফাইন কিন্তু অস্থির দুটো বাচ্চা ছেলে মেয়ে মিলানো রয়েছে। আপনারা যারা নেওয়ার ইচ্ছা, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো আগে দিতে হবে, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি। দেখেন কাপড়টা দিয়েছিলাম যেন পায়খানা না যেন না ভিজে শরীরটা, ওর জন্য কাপড়টা দিয়েছিলাম, অলরেডি ভিজাই পালাইছে। দেখেন আমি তো একটু হাতে নিয়ে দেখাই বাচ্চা দুইটা, তাহলে দেখবেন খুব ফাইন কিন্তু, দেখছেন খুবই ফাইন, একদম নাদান বেবিগুলো। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, খুবই সুন্দর কিন্তু। দেখেন দুইটা বেবিগুলো অস্থির দুইটা বেবি রয়েছে, মেল ফিমেল কনফার্ম রয়েছে। দুই নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আপনার টাকা পাঠায় দিলে পাখি কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আজকে টাকা পাঠাইলে আজকে পাবেন, কালকে পাঠাইলে কালকে পাবেন, দ্রুতই পেয়ে যাবেন। সবার আগে কিন্তু ডেলিভারি আমরাই পসিবল, হ্যাঁ আমরাই দিয়ে থাকি ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি আমরা। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ আগে দিলে পাখিগুলো হাতে পায়, বাকি টাকাগুলো ক্লিয়ার করবেন। আর ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। তো বন্ধুরা এই হলো আমাদের দুইটা চন্দনা বাচ্চা রয়েছে, আর বাকি পাখিগুলো দেখানোর চেষ্টা করবো।
রয়েছে আমাদের কাছে।
আমাদের কাছে সান কনুরের বেবি দেখেন, অসাধারণ একটা ডাবল রেড ফ্যাক্টর সান কনুরের বেবি রয়েছে। নয় হাজার টাকা পড়বে, যদি কারণে ইচ্ছা থাকে নিতে পারেন, নয় হাজার টাকা পড়বে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি দেওয়া পসিবল।
নয় হাজার টাকা কিন্তু সানকুনোর বেবি হইতেছেন, নয় হাজার টাকা সানকুনোর বেবি হইতেছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কিন্তু নয় হাজার টাকা একটা সানকুনোর বেবি হইতেছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অস্থির একটা সানকুনোর বেবি রয়েছে, খুবই ফাইন কিন্তু, যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু। দেখছেন দেখছেন খুবই সুন্দর কিন্তু সানকুনোর বেবিটা, অসাধারণ কিন্তু। হ্যাঁ, সানকুনোর বেবিটার হ্যান্ড ফিটিং সহ সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের হ্যান্ড ফিটিংটা কিন্তু খুব গুণগত মানের হ্যান্ড ফিটিং, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা আমাদের হ্যান্ড ফিটিংটা ডেলিভারি নিতে পারেন। আমাদের হ্যান্ড ফিটিংটা একদিনের বেবি থেকে ধরে আপনার দুই থেকে তিন মাসের বেবি পর্যন্ত খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের হ্যান্ড ফিটিং খাওয়ালে কোনো পাখি মরার সন্দেহ নেই। হ্যাঁ, কোনো পাখি আল্লাহর রহমতে নাইনটি নাইন পার্সেন্ট সুস্থ থাকবে। আমাদের হ্যান্ড ফিটিংটা গুণগত মান খুবই ভালো, আপনার একদিনের বেবিকেও খাওয়াতে পারবেন, খুবই হজম শক্তি ভালো, বাট রোগ প্রতিরোধ কিন্তু খুবই ভালো থাকে আমাদের হ্যান্ড ফিটিংটার। আমাদের পাখিগুলো প্রত্যেকটা সাদা টিয়া, একটা সাদা টিয়ার ফিমেল রয়েছে, দেখেন খুবই সুন্দর একটা ফিমেল রয়েছে, ফিমেল এলবিনো টিয়ার ফিমেল রয়েছে, এলবিনো টিয়ার ফিমেল খুবই ফাইন কিন্তু। এটা আপনার পনেরো হাজার টাকা নিতে পারবেন, একদম ফুল রানিং, একদম ফুল রানিং কিন্তু ফিমেলটা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। সাদা টিয়ার ফিমেল দেখেন খুবই ফাইন কিন্তু, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। সাদা টিয়ার ফিমেলটা বয়স প্রায় তিন বছর। হ্যাঁ, যে কোনো পাখি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্রয় বিক্রয় করি, যে কোনো প্রান্ত থেকে আমরা পাখি কিন্তু ক্রয় বিক্রয় করি। আপনার চাইলে কিন্তু যে কোনো পাখি ক্রয় বিক্রয় আমাদের সঙ্গে করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। হ্যাঁ, তাহলে আরও পাখি রয়েছে, এগুলো একটু ধরে ধরে দেখেন, চলেন তা আরও পাখি রয়েছে এগুলো। অসাধারণ দুইটা সানকুনের বেবি রয়েছে, দেখেন পিঠের মার্কিংটা দেখাই, দেখেন দুইটা মার্কিং দেখায় খুবই ফাইন কিন্তু। নয় হাজার টাকা পার পিস নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন নয় হাজার টাকা পার পিস। হ্যাঁ, এখনও কিন্তু ফেদার ওঠে নাই, ক্লিয়ার পাবে, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। ফুল সুপার টেম কিন্তু, হ্যাঁ সুপার টেম। দেখেন আমাদের কাছে ময়না পাখি রয়েছে, অস্থির দুইটা ময়না পাখি রয়েছে, দেখেন দুইটা ময়না পাখি রয়েছে, দুইটাই আপনার কথা বলা প্রায় চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে দুইটা ময়না পাখি। আমি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখবেন যে পাখিগুলোর সাইজ কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু সাইজ কোয়ালিটি। দেখেন এখন দেখেন পাখিগুলো অসাধারণ সুন্দর কিন্তু দুইটা পাখি, মাত্র ছয় হাজার টাকা পার পিস পড়বে, ছয় হাজার টাকা পার পিস পড়বে। তো যে ময়না পাখিগুলো নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা ময়না পাখি রয়েছে খুবই সুন্দর কিন্তু, দেখেন ছেলে মেয়ে মিলানো রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই ময়না পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স, কথা বলার চেষ্টা করতেছে অলরেডি, প্রায় হয়তো মাস দুয়েকের ভিতরে কথা শিখে যাবে পাখিগুলা। কিছু শীষ দিতে পারে, অনেক ধরনের সাউন্ড করতে পারে, কাকের সাউন্ড করতে পারে, অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন আর ফেসবুক পেজ হলো ফলো করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনের নাম্বারে রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রয় আমাদের সঙ্গে করতে পারেন। দাম পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা পার পিস পাখির দাম পড়বে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ, ছয় হাজার সাতশো টাকা পড়বে আপনার, চারশো টাকা পড়বে। আর এই পাখির হ্যান্ড ফিটিংয়ের সামগ্রীগুলো আমাদের কাছে পাওয়া যায়, তবে এইগুলো আপনার ক্রয় করে নিতে হবে, মানে কিনে নিতে হবে। আপনাদের যারা লাগে আপনারা অবশ্যই আমাদের কাছে হ্যান্ড ফিটিং, হ্যান্ড ফিটিংয়ের সিরিজ যাগুলো লাগে সম্পূর্ণ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনারা জানেন এই বছর কিন্তু আপনার বাইরের বাচ্চাগুলো আসতেছে না, কারণ বর্ডারে অনেক ঝামেলা, এই কারণে কিন্তু বাইরের বাচ্চাগুলো আসে না। আর আপনারা জানেন যে চন্দনা বাচ্চাগুলো কিন্তু এবছর অ্যাভেলেবেল না, কারণ এগুলো লোকাল ব্রিডের বেবি। যারা আপনার লোকাল ব্রিডের বেবি কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকাল বেবি ভিডিওগুলো দেখেন, একটি ভিডিও দেখেন আর পাখিগুলোর চেহারা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। যদি আপনাদের লাগে অবশ্যই আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করবেন। অল্প কয়েক পিস বাচ্চা রয়েছে, মাত্র দুই পিস বাচ্চা রয়েছে, আপনাদের নিতে চান নিতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু চন্দনা বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সালে সেরা একটা পাখি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু সানকুনুরের লোকাল বিডের চন্দনের বেবি রয়েছে, খুবই সুন্দর, আপনারা দেখতেছেন খুবই ফাইন কিন্তু, অস্থির সুন্দর কিন্তু। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আর এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে সেরা চন্দনা টিয়ার বাচ্চাগুলো। আপনারা দেখেন, মানে সাইজ কোয়ালিটি তো দেখেন খুবই সুন্দর। এই দেখেন ওরা আসলে এত অ্যাক্টিভ বলার বাহিরে। প্রত্যেকটা পাখি কিন্তু মানে দেখেন যে খাওয়ার জন্য প্রত্যেকটা বেবি কিন্তু পাগল, একদম ফুললি ফুল পাগল। আর পাখির চেহারা, বডি ফিটনেস দেখলে আপনারা বুঝবেন যে পাখিগুলা কত সুস্থ। অনেক ঠান্ডা আপনারা জানতেছেন, তার কারণে কিন্তু পাখিগুলো একদম মানে যেমন মার কাছে যেমন উমে থাকতে চায় সেইভাবে থাকতে চাচ্ছে আর কি। পাখিগুলার গায়ের একদম পশমগুলা ফুল ফ্রেশ। আর বডি ফিটনেস দেখেন, হাত পাগুলা দেখেন একদম সেই সুন্দর বডি ফিটনেসগুলো দেখেন খুবই সুন্দর। আপনারা তো চান যে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু নিতে পারেন। প্রত্যেকটা বেবি কিন্তু অসাধারণ দেখেন, ফাইন কিন্তু অসাধারণ কিন্তু।